আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে ফুলটা দেখতেছেন এটা সম্ভবত জবা ফুল বলেন আপনারা, তো আমি সঠিক জানি না, হয়তো বা জবা ফুলই হবে আসলে। তো এটা আমরা আসলে প্যাকেট হিসেবে কিনে আনি দোকানে, প্যাকেট আকারে থাকে। প্যাকেট থেকে ভাঙ্গার পরে এক একটা পাতা কীভাবে লাগাই সেটা দেখাইতেছি। এই দেখেন একটা পাতা সামনে একটা দিলাম, আর প্লাস্টিকের পিছনেরটাও প্লাস্টিক, এই দুটো একসাথে মিলিয়ে দিলেই কিন্তু একটা ফুল হয়ে যায় সুন্দর। এই যেটা কিন্তু ফুল হয়ে গেল। আবার একটা হাতে নিল, দেখেন এই যে এক পাশ দিয়ে হলুদ এই লম্বার মতো দেয়, আর এক পাশ দিয়ে এটা কিন্তু তিনোটাই প্লাস্টিক। এখানে যে তিনটে পার্ট দেখেন, তিনোটা পার্ট বাই পার্ট, তিনোটাই কিন্তু প্লাস্টিকের। আর এটা হলো আপনার জবা ফুল বলি আমরা, হয়তো আপনারা জবা ফুলই বলবেন। প্লাস্টিকের ফুল এই যে বানাইছি, দেখেন কত সুন্দর হয়েছে। মাঝখানে লালটা কাপড় আর সামনে পিছনে যে দুইটা অংশ থাকে, দুইটা অংশ হলো আপনার প্লাস্টিকের। এই যে দেখেন কত সুন্দর লাগে, আশ্চর্য ধরনের একটা জিনিস। আসলে এগুলো প্যাকেটে আসে, সেটা প্যাকেট থেকে আসলে এইভাবে করতে হয়। এবং এখান থেকে আবার এটা নিয়ে সবুজ গাছ আছে এই এই ফুলের, এই সেই গাছে লাগাই, গাছ থেকে আবার সেটাকে টবে লাগাই, টবে লাগানোর পরে এটা আমরা বিক্রি করি। তো ফুলগুলা মোটামুটি বলতে পারেন যে প্রিমিয়াম কোয়ালিটির ফুল।